ঝিনাইগাতী বাজারের যানজট নিরসনে এই জিলন ভাইকে আমরা প্রতিনিয়তই দেখি যে ডিউটি করে যাচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যে এখানে ডিউটি করেন, আপনি কি এক্সট্রা কোনো বাজেট বা অর্থ পান?
জি না, এখানে কোনো অর্থ এক্সট্রা কোনো বাজেট পাই না। আর আমার বিশেষ কারণ হলো এখানে ডিউটি করার উদ্দেশ্য হলো আমি একজন আনসার ভিডিপির সদস্য, শান্তি শৃঙ্খলা বাহিনী। তো আমি যতটুকু পারি আমার নিজের কাজে ফাঁকে সার্বিক সহযোগিতা করে যাই যতটুকু সময় পাই আর কি। আমার চোখের দৃষ্টিতে আমার কাছে খারাপ লাগে বিধায় আমি জনস্বার্থে এবং দেশের জন্য আমি নিজ দায়িত্বে কাজ করি আর কি।
আচ্ছা, এই ঝিনাইগাতী বাজারকে যানজট নিরসন মুক্ত করতে আপনি মানে এত ভূমিকা কেন রাখতেছেন আসলে?
এগুলা ভালো কাজ করতে আমার ভালো লাগে।
ভালো লাগে।
জি।
আপনি কি ঝিনাইগাতী যানজট মুক্ত চান?
জি, জি, যানজট মুক্ত চাই।
ধন্যবাদ জিলন ভাইকে। আমরা মূলত মাঝে মাঝেই দেখি যে এই জিলন ভাই একবারে পরিপাটি হয়ে ভালো ড্রেস আপে, মানে আনসার বিজিবি ড্রেস আপ পরে কিন্তু প্রতিনিয়তই দেখি যে ঝিনাইগাতী বাজারের এই মূল কেন্দ্রগুলোতে সে ডিউটি পালন করে যায় যানজট নিরসনে। আর কাউকে কিন্তু তেমন ভূমিকা রাখতে দেখা যায় না। মূলত এই ভাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর মূলত তার চাকরির প্রতি যে কি একটা শ্রদ্ধা, মানে ড্রেস আপ দেখলে কিন্তু মূলত বোঝা যায়। আমরা এইরকম জিলন ভাইয়ের মতো যদি আমরা আমাদের দেশের প্রতিটি আনসার বাহিনী এরকম দায়িত্ব পালন করে, তাহলে কিন্তু অবশ্য দেশ হবে যানজট মুক্ত। আমরা এইরকম জিলন ভাইয়ের মতো প্রত্যেকেই স্যালুট জানাই।